আল-আম্বিয়া হায়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুনা, সমস্ত নবীগণ নিজ নিজ কবরে জিন্দা। শুধু জিন্দা নয়, নামাজ পড়ে। শুধু নামাজ পড়ে না, রিজিক পায়। সবাই উচ্চ স্বরে বলেন, সমস্ত নবীগণ যদি কবরে জিন্দা হয়, যিনি নবীদের নবী, আমার নবী কি মরা না জিন্দা? এখানে কি আছে? ঈদ মিলাদুন নবী শব্দ আসেনি? সুবহানাল্লাহ। শাহপুর দরবার শরীফের বড় হুজুর কালবার উরুস, বন্দি শাহ বাবার উরুস, শাহপুর আব্দুল সুবহান আল কাদির রাদিয়াল্লাহু তাআলা শুয়ে আছেন, বাগদাদি হুজুর শুয়ে আছেন, কাউকা হুজুরের বাপ। কিন্তু এখানে মিলাদুন নবী হচ্ছে, মিলাদুন নবী মানে। আর কিছু কিছু সিটাঙ্গের বড় হুজুর আছে, মিলাদুন নবীর তাবারুক যারা খায় তারা গু খায়। যে নাউজুবিল্লাহর আওয়াজ এত জোরে কা? আর একটু জোরে নাউজুবিল্লাহ। যে চিটাঙ্গের এক মুরব্বী হুজুর বলছে নবীর মিলাদের তাবারুক গু, এটা কি হুজুর না মুজুর? এটা কি হযরত না লানত? এটার নাম ছিল, হ্যাঁ, সে আপনারা কি বলেন, সাই এক মিনিটে ঝগড়া করতেছে। হ্যাঁ, মৌলানা শফি, মৌলানা শফি কয় আমার বয়সকে অনেক বড়, তো তুমি বড় হয়ে লাভ কি? তুমি তো মরার আগে তোমার হলো ছেলেদের ছাত্রদের উত্তম মধ্যম উদ্বোধন করছে, খাইছে বলবো না, উত্তম মধ্যম কি হয়েছে উদ্বোধন। শেয়ার মারছে, এই মারছে, সেই মারছে, কিরে তোরে মারে কেন? শয়তানেরা দিলে মারবে, তোরে মারে কেন? আমিও মানুষ শয়তান হয়ে গেছি। ঐতিহাসিক লাল দিঘির ময়দানে বলেছিলাম, শফি সাহেব তোমার জবান উক্তির কারণে তুমি অমুসলিম, আল্লামা হাশিমির কাছে এসে মুসলমান হও। আপনার জোরে বলেন, যারা নবীর মিলাদকে ভালোবাসে না তারা কি আলেম না জালেম? আর শাহপুর দরবার শরীফে মিলাদ আছে কিনা? মৌলানা ইয়াসিন সাহেব আল্লাহ বাঁচাক। যে যারা নবীর মিলাদ মানে না তারা জালিম। আর শাহপুরের বড় হুজুর রহমতুল্লাহ আলাইহি মোহাম্মদ আল কাদিরি, প্যার আল কাদিরি রহমতুল্লাহ আলাইহি, তিনি মিলাদ শরীফ পড়তেন, কসিদা পড়তেন, এবং যারা পড়তেন তাদেরকে তিনি ভালোবাসতেন। তাই আজকে ওনার শাহজাদা করে একত্রিত হয়ে বাবা বন্দি শাহ রাদিয়াল্লাহু তাআলার উরুস, শাহপুরের বড় হুজুর কেবলার উরুস, বাবা আব্দুল সুবহান আল কাদেরী রাদিয়াল্লাহু তাআলা দেখতেছেন, বাগদাদি হুজুর দেখতেছেন, চিৎকার দিয়ে বলেন, এই উরুস কি থেমে যাবে না চলবে? আপনাকে চলার পক্ষে আছেন কি না? কে কে আছেন একটু ডাইন হাত তোলেন। শাহপুর দরবার শরীফ, আর একটু শাহপুর দরবার শরীফ, বন্দি শাহ বাবার উরুস শরীফ, বড় হুজুর কেবলার উরুস শরীফ, শাহপুর যেখানে, শাহপুর দরবার যেখানে, এখানে শরীয়ত তরিকত মারফত হাকিকত আছে কিনা? আর হুজুর কেবলার মধ্যে একটা নবীর সুন্নত দেখতাম, তাকে কেউ আগে সালাম দিত না, তিনি আগে সালাম দেওয়ার চেষ্টা করতেন, তিনি আগে সালাম দিতেন। এই জন্য আপনারা একে অপরকে দেখলে কি দিবেন? সালাম দিবেন। আর কি করবেন? দুই হাতে এটার কি কর? আবার অনেকে এক হাতে এক হাতে করে, আবার ঠোঁট বাড়া কামড়ায়, আবার এমনি এমনি হাতের কি মারে, যারা দেয়, লাগে যেন বিশ্বযুদ্ধ লাগে গেছে। কিন্তু যুদ্ধ না, তোর হাতে যুদ্ধ কেন? করে আমার খাইছ। দুই হাতে দুই হাতে মোসাফা করবেন, একে অপরকে সালাম দিবেন। সালাম দেওয়া বড়, লওয়া ছোট, দেওয়া সুন্নত, লওয়া ওয়াজিব। বলেন শাহপুরের দরবারে বড় হুজুর কেবলা যে সুন্নত আদায় করতেন, আমরা মুরিদান হিসাবে, আশিক হিসাবে ওই শাহপুরের বড় হুজুরের সুন্নতকে আমরা ওই ফলকে, ওই আদর্শকে মানতে চাই কি চাই না? আর তিনি বলতেন, যারা ঘরে ঢুকবেন এবং ঘর থেকে বাইর হবেন, সালাম দিয়ে ঢুকবেন, সালাম দিয়ে বাইর হবেন, এটা নবীর সুন্নত। সর্বশেষ একটি কথা, তিনি আমার দরবারে হাজীগঞ্জ কাদরি চিশতি হোসেনের দরবারে গিয়েছিলেন। আমি কয়েকবার হুজুর কেবলাকে আমার দরবার শরীফে বদরপুরে নিয়েছিলাম। হুজুর কেবলা একাধিক বার জিকির করেছেন, ওয়াজ করেছেন। হুজুর কেবলা বলেছেন, এ বদরপুর দরবার শরীফ ওলি বানাইবার দরবার শরীফ, বুজুর্গ বানাইবার দরবার শরীফ। একটি বাস্তব কথা বললে হয়, আমার দরবারে কোনো, এটা শাহপুর দরবারও আসে, মহিলারা আসা নিষেধ, আমার দরবারও নিষেধ। আর আমি এমন এক দরবারের খলিফা, আর এমন এক দরবার আছে যেখানে গদিও নেই, কি নেই? গদিও নেই। আমার গদি নেই কেন? এ আমার ভাই সিরাজ মজুমদার মাঝে মাঝে আমি কি গদি কই, এত গদি আইব কখন আইব, এত মরলে আইব। শুধু গদি না, আমার ঘর অনেক। আমি প্রায় 3 কোটির কাছাকাছি প্লেন খরচ দিয়েছি সারা বিশ্বে ইসলাম প্রচার করতে গিয়ে, কিন্তু আমি থাকি একটা টিনের ঘরে। 5 জন 6 জন মেহমানের জায়গা আমার বাড়িতে নেই। কিন্তু নেই কেন? আমি নিজে দেখেছি, বড় হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি সহ আমি মদিনাতুল মুনাওয়ারায় জান্নাতুল বাকিতে জিয়ারত করেছি। জান্নাতুল বাকিতে ঢুকতে ডাইনে একটা মহিলার কবর, জান্নাতের নারীদের সরদারিনীর কবর, যিনি হচ্ছে ইমাম হাসান হুসাইনের মা, যিনি মাওলা আলীর স্ত্রী, মা খাদিজাতুল কুবরার মেয়ে, মা খাদিজাতুল কুবরার মেয়ে, আমার নবীর মেয়ে, যিনি হচ্ছেন মা ফাতেমা। সবাই তিনবার বলেন কোন ফাতেমা? আর একটু কোন ফাতেমা? আর একটু কোন ফাতেমা? উনি কে জানো? ওই ফাতেমা হচ্ছে জান্নাতের কোটি কোটি হাজার নারী সমাজের সরদারনি। উনি শুয়ে আছেন জান্নাতুল বাকিতে। তার একটু পশ্চিমে শুয়ে আছেন রসুল পাকের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্বশুর, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতা, নবী পাকের দুই মেয়ের স্বামী হযরতে ওসমান গনি জিন্নুরাইন, যিনি সম্পত্তি পার করতে, যার সম্পত্তির চাবি পার করতে 7টা উটের প্রয়োজন হতো। ওসমান গনি জিন্নুরাইন শুয়ে আছে খোলা আকাশের নিচে। মা খাদিজাতুল কুবরার শুয়ে আছেন জান্নাতুল, সেই মক্কা শরীফ কি জান্নাতুল মুআল্লা। আমি একদিন রোজার ঈদের পর জান্নাতুল মুআল্লা খুলেছে, সেখানে আমি গিয়েছি। আল্লাহু আকবার, আতর নাই, গোলাপ জল নাই, কিচ্ছু নাই। যতই জান্নাতুল মুআল্লায় ঢুকতেছি ততই মেশক আম্বরের খুশবু পাচ্ছি। ওইখানে যেতে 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 মা খাদিজাতুল কুবরার কবরের কাছে গেলাম। মা খাদিজাতুল কুবরার কবরের কাছে যত যাচ্ছি ততই মিষ্টি ঘ্রাণ পাচ্ছি। হঠাৎ করে দেখলাম ছোট্ট একটা পাথর, ওই পাথরে দুই পাও মোবারকের চিহ্ন। ওই দুই পাথরে যখন চিহ্ন দেখলাম, ওই পাথরের উপর একটু চুমা খেলাম, নাক লাগালাম, মেশক আম্বর হার মারে তার চাইতে বেশি খুশবো। একজন খাদেমকে করলাম, ইয়া আখি, তুই এদিকে আয়, এই পাথরকে কই পাথরকে চিনো না, যে পাথরের উপরে কদম দিয়ে আমার নবী নিজে মা খাদিজাতুল কুবরাকে কবর দিয়েছে, এটা সেই পাথর। আর সেখানে মা খাদিজা যাওয়ার আগে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে কবর দিবেন। ইয়া রাসূলুল্লাহ, আমি কবরে সওয়ালের জবাব দেব না, আমার পক্ষ থেকে আপনি সওয়াল জবাব দিবেন, আমি চাই আপনি জবাব দিবেন। রসুল পাক মা খাদিজাকে কবর দিয়ে উপরে দাঁড়িয়ে আছেন। রসুল পাকের একটা চোখের পানি মোবারক ওই কবরে পড়েছে। জিবরিল এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, কেন দাঁড়িয়ে আছেন? কয়, মুনকির নকির আসবে, সওয়াল করবে, আমি জবাব দিতে। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ বলেছেন আপনি চলে যান, এখানে কিয়ামত পর্যন্ত কোন মুনকির নকির আসবে না, কারণ এই কবরে আপনার চোখের পানি পড়ার কারণে এটা এমনি জান্নাত হয়ে গিয়েছে। আল্লাহ। আর ওই নবীরে এই শয়তানরা বলে আমাদের মতো মানুষ। আর বড় হুজুর কেবলা বলতো নবী নূরের মানুষ। নবী কিসের মানুষ? আর একটু নবী কিসের মানুষ? আমরা কোন নবীর উম্মত? নূর নবীর উম্মত। বল, কোন নবীর উম্মত? আমি দেখতেছি একদিন এই বড় হুজুর কেবলার ছোট ভাই মেজু হুজুর কেবলা বগদাদি হুজুর আমার মাদ্রাসায় কাদরিয়া চিশতিয়া, কাদরিয়া মানে গৌসেবাগ, চিশতিয়া মানে খাজা গরিবে নওয়াজ, উনি রিক্সার উপরে সিঁড়ির উপর দাঁড়াই আমার মাদ্রাসার সাইনবোর্ডে আতর মারতেছে। তো রিক্সাওয়ালাও ব্যাককল, কয় হুজুর আতর ওইদিকে শেষ না করি আমার একটু দেন না। কোন দিকে? কই দিকে? কই ওই নামটা পড়ো না। হুজুর আমি পড়তে জানি না। কই জন্য তুই বুঝছিস না? কই দেখো এখানে গৌসপাকের নাম, খাজা বাবার নাম, এই জন্য আমি আতর ছিটকাচ্ছি। কত আশেক। এই জন্য বড় হুজুর রহমতুল্লাহ আলাইহি অধ্যাপক মোহাম্মদ পেয়ারা আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি, তিনি ওলি ছিলেন। তিনি অনেক হাসি খুশি ঠাট্টাই মস্কারিগুলো করতেন না। তিনি যখনই সুযোগ পাতেন নামাজ পড়তেন, যখনই তিনি সুযোগ পেতেন ওজিফা করতেন, যখনই তিনি সুযোগ পেতেন তিনি মুরিদদেরকে দোয়া করতেন। আল্লাহ পাক বড় হুজুর রাদিয়াল্লাহু তাআলা আনহু মোহাম্মদ পেয়ার আল কাদরি রাদিয়াল্লাহু তাআলা যে মাজারে শুয়ে আছেন, আল্লাহ যেন এই মাজারকে, বন্দি শাহ বাবার মাজারকে, বাবা শাহপুরি আব্দুল সুবহান আল কাদরির মাজারকে, বাগদাদি হুজুরের মাজারকে যেন সোনার মদিনার সাথে আল্লাহ যেন রাস্তা করে দেয়। সকলকে অনেক অনেক ধন্যবাদ। কারণ আমরা তো হচ্ছি ওই মাঝে মাঝে শীতল পিঠা খাই, কি পিঠা? তো শীতল পিঠার মাঝখান দিয়ে কিছু কিছু কি থাকে, ছিদ্র থাকে। বর্তমান যে যুগ, শীতের পিঠা খাইতো, ছাই খাইতে কড়া ছিদ্র আছে, নইলে হিমরা দাঁড়িতেও ধরব। এজন্য সিনিয়র জুনিয়র না, যে নবীর কথা বলে সেই হচ্ছে উত্তম শ্রেষ্ঠ বান্দা। আমার বাবা আব্দুর রহিম আজহারি কথা বলবে, তারপরেও মনে আরো
না, ও তো উনি বলবে তারপর।
কে উনুকে
ওই যে ব্রাহ্মণবাড়িয়া থেকে জহুরুল ইসলাম আল কাদরি সাহেব আসছে আবার।
ব্রাহ্মণবাড়িয়া জোহরকে কই, উনি কই? ও তুমি নি? ও মাশাআল্লাহ। ওরা কথা বলবে, তাদের কথা শুনবেন। আবু সুফিয়ান আবিদি আল কাদেরকে দোয়া করবেন। সারা বাংলাদেশ নয়, সারা বিশ্বে যে সমস্ত সুন্নি পীর আলিম ওলামা আছে, আল্লাহ যেন তাদের হায়াতের মধ্যে বরকত দেয়, তাদেরকে নবীর কথা বলার তৌফিক দেয়। বিশেষ করে আল্লাহ পাক বলেছেন ওয়ারাফা'না লাকা যিকরাক, নবীর কথা আল্লাহ নিজেই বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, সারা পৃথিবীর বৃক্ষ যদি কলম হয়, সারা পৃথিবীর নদ নদী সাগরের পানি যদি কালি হয়, কিয়ামত পর্যন্ত যদি মানুষ, ফেরেশতা, জিন নবীর প্রশংসা শুরু করে, পানি শেষ হবে, ফেরেশতা শেষ হবে, জিন শেষ হবে, ইনসান শেষ হবে, আমার নবী মুহাম্মাদের মিমের অর্থ শেষ হবে না। আল্লাহ পাক এই শাহপুরের হুজুর কেবলার যে শাহজাদাগণ রয়েছেন, আল্লাহ যেন শাহজাদাগণের হায়াতের মধ্যে বরকত দান করেন। আল্লাহ যেন শাহপুরের প্রত্যেকটি ফ্যামিলির প্রত্যেকটি ওয়ারিশ তাদের সিনাকে যেন আল্লাহ মদিনার আয়না বানিয়ে দেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ। মিডিয়ার ভাইদেরকে ধন্যবাদ, মাইকওয়ালাকে ধন্যবাদ, দেশ বিদেশে সুন্নিদেরকে ধন্যবাদ। সকলকে ধন্যবাদ জানিয়ে আবু সুফিয়ান আবিদি আল কাদরি তাকরীর এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।